কলেজে জাতীয় সেবা প্রকল্পের শীতকালীন শিবির শুরু হওয়ার আগে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল কলেজের এক পড়ুয়ার। তাই পথ নিরাপত্তায় সকলকে সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল বেলদা কলেজ এনএসএস ইউনিট। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা সুভাষপল্লী এলাকায় পথে নেমে হেলমেটবিহীন মোটর বাইক আরোহীদের আটকে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতন করা হয়। মোটর বাইক আরোহীদের খাওয়ানো হয় চকলেট। এদিন বেলদা কলেজ রোডে প্রায় 50 জন মোটর বাইক আরোহীকে দাঁড় করিয়ে পথ দুর্ঘটনা সম্পর্কে অবগত করা হয়। বেলদা কলেজ এনএসএস পিও মধুছন্দা দুয়ারি বললেন, 20শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত একটি শীতকালীন বিশেষ শিবির হচ্ছে এনএসএস ইউনিট 2 বেলদা কলেজের তরফ থেকে। শিবিরটি শুরু হওয়ার আগে বেলদা কলেজের এক পড়ুয়া পথ দুর্ঘটনায় প্রাণ হারান, আর তারপরেই শীতকালীন শিবির থেকে পথ নিরাপত্তার উপর বিশেষ জোর দেওয়া হচ্ছে।
হেলমেট বিহীন একদম ঘোরাঘুরি করো না, একদম মোটরসাইকেল চালাও না হেলমেট বিহীন, এগুলো ভুলে যাও।
হ্যাঁ।
হেলমেটের বদলে ভালো হেলমেট লাগিয়েছে কানে। দারুণ হেলমেট ভাই এটা। আরে ভাই, দারুণ হেলমেট, হেলমেট কিনতে পাওয়া যায়।
ও চকলেট দে, চকলেট খা, এরপরে হেলমেট পরে বেরোবি।
আচ্ছা, আমাদের 20 তারিখ থেকে 26 তারিখ অবধি এনএসএস এর একটি শীতকালীন বিশেষ শিবির হচ্ছে এনএসএস ইউনিট 2 বেলদা কলেজের তরফ থেকে। ঠিক আমাদের শিবিরটি শুরু হওয়ার দুদিন আগেই আমাদের একটি ভাই, কলেজের একটি ছাত্র, ও রোড অ্যাক্সিডেন্টে হেলমেট ছিল না মাথায়, মারা যায়। আমরা তখনই সিদ্ধান্ত দিই যে আমাদের এই শীতকালীন যে বিশেষ শিবির, এখানে আমরা এই রোড সেফটির ওপরে বিশেষ গুরুত্ব দেব। সেই উপলক্ষে আমরা র্যালি করেছি, আমরা পোস্টার কম্পিটিশন করেছি এবং আজকে আমরা হেলমেট ছাড়া যে বাইক আরোহীরা যাচ্ছেন তাদেরকে ধরে হেলমেট পরার অনুরোধ করছি এবং তাদেরকে চকলেট দিয়ে সচেতনতা করছি যাতে তারা হেলমেটটি অবশ্যই পরেন। এটি আমাদের মাই ভারত এবং এনএসএস এর যে মানে রিজিওনাল ডাইরেক্টরেটের থেকেও আমাদের একটা এই জানুয়ারি মাসটা রোড সেফটি মান্থ হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে, সেই উপলক্ষেও আমরা এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত করছি।
আমার নাম মধুছন্দা দুয়ারি, আমি NSS PO, Belda College NSS Unit 2।
আজকে বেলদা কলেজ এনএসএস ইউনিট 2 এর তরফ থেকে আমরা এনএসএস ভলেন্টিয়ার্সরা বাইক আরোহীদের সচেতন করছি যাতে তারা হেলমেট ছাড়া মানে বাইক না চালায়, ফোনে কথা বলতে বলতে বাইক না চালায়, কারণ অ্যাক্সিডেন্টের পরিমাণ প্রচুর পরিমাণে বাড়ছে আর অসচেতনতার কারণেই এটা মেনলি হয়ে থাকছে। আর নিজেদের জন্য নয়, পরিবারের লোকের জন্য যেন তারা হেলমেটটা সবসময় ব্যবহার করে বা ড্রিঙ্ক করে যেন গাড়ি না চালায়, এইসব আমরা তাদেরকে বলছি, সচেতন করছি।
আজকে কোন জায়গায় করলে?
আজকে আমরা করেছি নন্দ মার্কেট সুভাষপল্লীর সামনেটাই এই কাজটা করেছি।
কতজন মানুষকে সচেতন করেছে?
প্রায় 50-60 জন বাইক আরোহীদের আমরা সচেতন করেছি।
কি নাম?
শৈলী মহাপাত্র।